পশ্চিম মেদিনীপুরের বিধানসভার উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী মণিকুন্তল খামরুই তার নিজের ভোট দিলেন চাইতা প্রাথমিক বিদ্যালয়ে। তার সঙ্গে উপস্থিত ছিলেন তার স্ত্রীও। ভোট দিয়ে বেরিয়ে আসার সময় তিনি জানিয়েছেন, এখনো পর্যন্ত শান্তিপূর্ণভাবে চলছে ভোট গ্রহণের কাজ।
মানুষ আসছে, ভোট স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে আসছে, এখনও কোথাও সমস্যা কোনো খবর আসেনি। যদি ভোট শান্তিপূর্ণ হয় আমরা জিতে বলে আশাবাদী। আশা করি নির্বাচন কমিশন, প্রশাসন নিরপেক্ষ করার চেষ্টা করে ভোট, এবার দেখা যাক। কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের এজেন্টদের ভয় দেখানো হয়েছে, বসতে যাতে এজেন্ট না বসে। আমরাও চেষ্টা করছি সেসব জায়গায় এজেন্ট বসানোর। নিরাপত্তার বেষ্টনী আজকে ভোট না হলে বলবো কী করে, এখনও পর্যন্ত ঠিক আছে। পরবর্তী পর্যায়ে কী হয় না সেটিং হয়ে যায় তো দেখি, পরবর্তী পর্যায়ে আপনাকে জানাবো। এখন সন্তুষ্ট মোটামুটি। না, মানুষজনের ভালো সাড়া আছে, মানুষজন আসছেন, ভোট দিবেন এবং বামপন্থীকেই ভোট দিবেন এটা আশা। চারদিকের যে পরিস্থিতি মানুষ বিবেচনা করেই ভোট দিবেন। আশা করি আমাদের রেজাল্ট ভালো হবে। না, আশাবাদী তো আছি, মানুষ যেভাবে সাড়া দিয়েছে, বিভিন্ন জায়গায় প্রচারে গেছি, মানুষ যেভাবে সাড়া দিয়েছে, ভরসা দিয়েছে, মানুষের উপর ভরসা আছে। আশা করি মানুষ আমাদের সমর্থন করবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।